ইউক্রেন যুদ্ধ থামাতে সম্ভাব্য এক বড় কূটনৈতিক অগ্রগতি। আগামী সপ্তাহেই মুখোমুখি বসতে পারে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এমন চাঞ্চল্যকর দাবি করেছে মার্কিন প্রভাবশালী সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক টাইমস। সূত্রের বরাতে বলা হয়েছে, ইতিমধ্যে ইউরোপীয় ইউনিয়নের একাধিক শীর্ষ নেতার সঙ্গে ফোনালাপ সেরেছেন প্রেসিডেন্ট ট্রাম্প। আলোচনার মূল বিষয়বস্তু কিভাবে ইউক্রেন যুদ্ধের রক্তপাত বন্ধ করা যায়। এদিকে মস্কোতে সম্প্রতি পুতিন ও রুশ পররাষ্ট্রমন্ত্রী উইটকফ এর বৈঠকে গঠনমূলক ও আশাব্যঞ্জক বলে অভিহিত করেছেন ট্রাম্প নিজে। এটি যেন বৈঠকের পূর্বাভাস হিসেবেই দেখছেন বিশ্লেষকরা। তবে যুদ্ধ কিন্তু থেমে নেই। সব ধরনের নিষেধাজ্ঞার হুঁশিয়ারি উপেক্ষা করে ইউক্রেন হামলা অব্যাহত রেখেছে রাশিয়া। সর্বশেষ জাপোরিঝিয়া অঞ্চলে রুশ বাহিনীর হামলায় নিহত হয়েছে অন্তত দুইজন। অন্যদিকে ইউক্রেনের পাল্টা হামলায় প্রাণ হারিয়েছে চারজন রুশ সেনা। আন্তর্জাতিক অঙ্গনে জোর কল্পনা, তবে কি এবার যুদ্ধবিরতির পথে অগ্রসর হচ্ছে রাশিয়া ও যুক্তরাষ্ট্র? বিশ্ববাসীর নজর এখন ট্রাম্প পুতিন বৈঠকের দিকে।